বিয়ে দেবো, বিয়ে দেবো রে, গোশ ভাত খাবো, গোশ ভাত খাবো, গোশ ভাত খাবো রে। দর্শকবৃন্দ, আজকাল যা দিচ্ছে বিয়ে, সংসার হচ্ছে মোবাইল ফোন দিয়ে। তা দেখি এটার আবার কি হয়। ভাই, ও মতলব ভাই, বাড়িতে আছেন নাকি?
কে?
ভাই, আমি বদর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম ওয়ালাইকুম। তা ভাই মতলব, বাড়ি তো বেশ সুন্দর করেই বানিয়েছেন, আর এত সুন্দর বাড়িতে বৌমাও তো বেশ সুন্দরই লাগবে।
হ্যাঁ, তা তো বটেই, তা তো বটে। তা ভাই বদর, আপনি বসেন।
ভাই মতলব, বাড়ির মধ্যে তো তেমন কোনো খিরান টিরান পাচ্ছি না।
ভাই বদর, আপনার বৌমাটা একটু বেড়াতে গিয়েছে।
ওরে ঘটক বদর, তোর কইল না কদর, শালার মতলব দিল ফোস, বাড়ি আনি নাকি দেবে গোশ, কিছুই দিল না।
ভাই বদর, কিছু বললেন নাকি?
না না, কি আর বলবো, তেমন কিছুই না। তা আপনার খোলা জায়গায় একটু আনেন, দেখে যাই।
আচ্ছা ভাই বদর, আপনি বসেন।
আচ্ছা ভাই। ফোস মারি শালা বাড়ি ওই যাই শোন কোন দিন।
এই খোকা, এই খোকা, এই খোকা, ওঠ, ওঠ দি বেটা, ওঠ।
আব্বা, আমার মাথার মধ্যে ভোবকে ঘুরছে, চোখে ঝুলি মুলি ঝুলি মুলি দেখছে আব্বা।
না, তোকে ওই কবি, এই ঘটক দেখতে এসেছে, ওঠ বেটা, ওঠ।
সত্যি বলছে আব্বা?
আরে হ্যাঁ বেটা, ওঠ, ওঠ।
আরে তাড়াতাড়ি চলো, আমার সব ভালো হয়ে গেছে আব্বা, তাড়াতাড়ি চলো।
এই জটা কবিরাজ তো ঠিকই বলেছে। ঘটককে গিয়ে সালাম দিবি বাবা।
আচ্ছা আব্বা, আচ্ছা। আসসালামু আলাইকুম ঘটক সাহেব।
ওয়ালাইকুম ওয়ালাইকুম। ওরে বাপ রে বাপ, আমার ভাই।
আব্বা, সাবধানে ধরো আব্বা, আব্বা সাবধানে ধরো আব্বা, আব্বা,
তোদের ছেলের গায়ে মাদলি লাগবে না ওই রকম বর, মেয়েলা দেখলি দেবে গেলে জটা বছর।
আব্বা সাবধানে ধরো, সাবধানে ধরো আব্বা।
কি স্যার ওরে স্যার স্যার ওরে পাশার নাইলে লাঠি দিয়ে তারা।
আব্বা সবাই ধরো, সে বিয়ে গেছে, এটা বিয়ে
হ্যালো, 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 ঘটক তো চলে গেল।
পালাই গেল কেন আব্বা?
কেন পালিয়ে গেল বোঝো না, বোঝো না কেন পালিয়ে গেল? মোবাইল ফোন সারা রাত দেরি কাজ কাম করো, তাই
তোমার দেরি পালিয়ে যাবে না, চেহারাটা কি দেখিস কি? চল চল চল। আরে আব্বা, বাপরে বাপ, সব ছেলে না কি সুন্দর রে, বাপরে বাপ, গলায় তো মাধুরী না মাসি ঝুলে রেখেছে। বাঁচলাম। দর্শক বৃন্দ, জীবনে বহুত বিয়ে দিয়েছি, এরম পাত্র কোনোদিনও দেখিনি। তা আপনাদের ছেলেদের গলায়ও কি এরম তকলি দেওয়া আছে? তকলি তা যদি নাও থাকে শোনেন, ছেলেদের যদি মোবাইল না ছাড়াতে পারে, আপনাদের ছেলের গলায়ও ওরম তকলি দেওয়া থাকে। আমি যাই, বাই বাই। বাপ রে বাপ, মারে বাপ, মারে ফেললো। ওরে বাপ বাপ, বুড়ো বয়সে কাঠি ভেঙে গেল। এই মাতবর সাহেব কিরম রেখেছি। আসসালামু আলাইকুম মাতবর সাহেব, সরি সরি, আমার ভুল হয়েছে।
ওয়ালাইকুম আসসালাম। থাক থাক, আর তো ইংরাজি আওড়াতে হবে না। তা তোর কথাই ভাবছিলাম।
এই জন্যই ভাবি সাত সকালে লাগলো কেন ধাক্কা, আর এই বদরের কপালের খুলল চাক্কা। তা কি কবেন পেয়ে ফেলেন?
শোন, বাসায় আমার কালকে একদিন আমার বাসায় আয়, বাসায় বসেই সব কথা হবে। আমার অনেক কাজ পড়ে আছে, আমি যাই।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব। দর্শক বৃন্দ, হয়ে গেলাম মাথা ঘুরে, এই জন্যই মনে হয় আসি শুয়ে। মনে হচ্ছে সামনে হতে যাচ্ছে বড় খানা পিনা, আপনাদের পাতে পড়বে না দানা। যাই হোক, টাটা, কিন্তু দোয়া করবেন যেন এই মাতবরের ছেলের গলায় না থাকে খুয়া, খাইলে আর বিয়ে হবে না দেওয়া। থাকে।
পিছনের লোকগুলো দেখতে পাচ্ছিল না, ওখানে দাঁড়িয়েছিলাম আমি। আমার চারিদিক তো নজর দিতে পারছি, আমি তো এদিক ভিডিও করছি। আপনি একটু খেয়াল রাখেন।
বাবা, বাবা, আমার টাকা লাগবে। আমার টাকা লাগবে।
টাকা হবে না।
টাকা হবে না মানে?
আমার সময় নেই, তুমি তাড়াতাড়ি টাকা দাও।
সেই কৈফিয়ত কি আমি তোমাকে দেবো?
অত কৈফিয়ত টৈফিয়ত আমি বুঝি না, আমার টাকা লাগবে, তুমি টাকা দাও।
বললাম তো টাকা হবে না।
টাকা হবে না মানে টাকা না কিন্তু ভালো হবে না।
কি করবি তুই? ভালো হবে না মানে? আমাকে মেরে টাকা নিবি?
হ্যাঁ, তোমাকে মেরে ফেলে আমি টাকা নেবো কিন্তু।
কি? তাহলে তাই কর।
কি ব্যাপার সাহেব, কি হচ্ছে গিয়ে দেখি তো।
মার, দেখি আমার লাগে না। মার তাহলে, মার। মার আমায়, মার। মার, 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 আমাকে মেরে ফেলবো।
তুমি কি করছো? কি করছো? কি করছো? তুমি কি করছো? তোমার বাবা হয়।
বেয়াদব ছেলে। মাস্টার মশাই,
এ কি মাতবর সাহেব, আপনি কি করছেন?
মাস্টার মশাই, ক্ষমা করে দেন আমাকে মাস্টার মশাই, আমি অনেক বড় ভুল করছি মাস্টার মশাই।
মাতবর সাহেব কি করছেন আপনি? মাতবর সাহেব, আপনি আপনার পা ছাড়ুন, পা ছাড়ুন মাতবর সাহেব।
না মাস্টার মশাই, না, আমি
মাতবর সাহেব, মাস্টার মানুষ তৈরি করার কারিগর, ক্ষমাও একটি মহৎ গুণ। আমি তো সেদিনই আপনাকে ক্ষমা করে দিয়েছি মাতবর সাহেব। উঠুন মাতবর সাহেব, উঠুন।
মাস্টার মশাই, আমি টাকার মোহে পড়ে, আমি টাকার মোহে পড়ে, আমার সন্তানের ভয় পড়ে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম মাস্টার মশাই। আমি আমি সন্তানকে টাকা দিয়ে অতি উৎসাহিত করা আমার জীবনের সবচেয়ে বড় ভুল মাস্টার মশাই। যেদিন যেদিন বুঝেছিলাম এই মোবাইল ফোন বর্তমান সমাজের, এই মোবাইল ফোন বর্তমান সমাজের এত বড় ক্ষতি করেছে, তাহলে আমি আমার এত বড় ভুল, আমি জীবনে এই সতর্ক থাকতাম মাস্টার মশাই। মাস্টার মশাই, আমি তোমাকে এবং আমার সামনে উপস্থিত সকল দর্শককে বিনীতভাবে অনুরোধ করছি, আমাদের এই যে কালবৈশাখী ঝড় উঠেছে মাস্টার মশাই, তাহলে এই ঝড় যদি আমরা সবাই মিলে থামাতে না পারি মাস্টার মশাই, তাহলে সামনের দিনে আমাদের জন্য অনেক অনেক বড় বিপদ অপেক্ষা করছে মাস্টার মশাই।
মাতবর সাহেব, আপনার নিজের ভুল বুঝতে পারার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
ওরে মাতবর সাহেব, তাহলে ছেলের বিয়ে করে ফেললাম ঠিক। দর্শক বৃন্দ, আপনারা সবাই হন রেডি, বিয়ের অনুষ্ঠান হবে হ্যাপি।
Bye, tata.
সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমাদের নাটিকা এতক্ষণ উপভোগ করার জন্য। এই নাটিকা থেকে যা কিছু অর্জন সবই আপনাদের জন্য, আর যা কিছু ভুল সবই আমাদের। সবাইকে আরও একটা ধন্যবাদ জানিয়ে শেষ করছি।